আয়াত ১২৩। ليس بأمانيكم ولا أماني أهل الكتاب من يعمل سوءا يجز به ولا يجد له من دون الله وليا ولا نصيرا। অনুবাদ: তোমাদের খেয়াল খুশি ও কিতাবীদের খেয়াল খুশি অনুসারে কাজ হবে না। কেউ মন্দ কাজ করলে তার প্রতিফল সে পাবে এবং আল্লাহ ছাড়া তার জন্য সে কোনো অভিভাবক ও সহায় পাবে না।
তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। আয়াতে মুসলিম ও আহলে কিতাবদের মধ্যে অনুষ্ঠিত একটি কথোপকথন উল্লেখিত হয়েছে। এরপর কথোপকথন বিচার করে উভয় পক্ষকে বিশুদ্ধ হেদায়েত দেয়া হয়েছে। অবশেষে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ও শ্রেষ্ঠ হওয়ার একটি মানদণ্ড ব্যক্ত করা হয়েছে, যা সামনে রাখলে মানুষ কখনো ভ্রান্তি ও পথভ্রষ্টতার শিকার হবে না। এতে বলা হয়েছে যে এ গর্ব ও অহংকার কারো জন্য শোভা পায় না। শুধু কল্পনা, বাসনা ও দাবি দ্বারা কেউ কারো চাইতে শ্রেষ্ঠ হয় না, বরং প্রত্যেকের কর্মকাণ্ডই শ্রেষ্ঠত্বের ভিত্তি। কারণ নবী ও গ্রন্থ যতই শ্রেষ্ঠ হোক না কেন, যদি সে ভ্রান্ত কাজ করে তবে সে কাজের শাস্তি পাবে। এ শাস্তির কবল থেকে রেহাই দিতে পারে এরূপ কাউকে সে খুঁজে পাবে না।
২ নং ফুটনোটের বিবরণ। এ আয়াত নাজিল হলে সাহাবায়ে কেরাম অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বলেন, যে কেউ কোনো অসৎ কাজ করবে সেজন্য তাকে শাস্তি দেয়া হবে। আয়াতটি যখন নাজিল হল তখন আমরা খুব দুঃখিত ও চিন্তাযুক্ত হয়ে পড়লাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললাম, এ আয়াতটি তো কোনো কিছুই ছাড়েনি, সামান্য মন্দ কাজ হলেও তার সাজা দেয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চিন্তা করো না, সাধ্যমতো কাজ করে যাও, কেননা উল্লেখিত শাস্তি যে জাহান্নামী হবে তা জরুরি নয়। তোমরা দুনিয়াতে যে কোনো কষ্ট বা বিপদাপদে পড়ো তাতে তোমাদের গুনাহের কাফফারা এবং মন্দ কাজের শাস্তি হয়ে থাকে। এমনকি যদি কারো পায়ে কাটা ফুটে তাও গুনাহের কাফফারা বই নয়। মুসলিম ২৫৭৪। অন্য এক বর্ণনায় আছে, মুসলিম দুনিয়াতে যে কোনো দুঃখ, কষ্ট, অসুখ বিসুখ অথবা ভাবনা চিন্তার সম্মুখীন হয় তা তার গুনাহের কাফফারা হয়ে যায়। বুখারি ৫৬৪১, মুসলিম ২৫৭৩। অন্য হাদিসে এসেছে, আল্লাহ যার কল্যাণ চান তাকে কিছু বিপদাপদ দিয়ে থাকেন। বুখারি ৫৬৪৫। মোট কথা, আলোচ্য আয়াতে মুসলিমদেরকে নির্দেশ দেয়া হয়েছে যে শুধু দাবি ও বাসনায় লিপ্ত হয়েও না, বরং কাজের চিন্তা করো, কেননা তোমরা অমুক নবী কিংবা গ্রন্থের অনুসারী, শুধু এ বিষয় দ্বারাই তোমরা সাফল্য অর্জন করতে পারবে না, বরং এ গ্রন্থের প্রতি বিশুদ্ধ ঈমান এবং তদনুযায়ী সৎকার্য সম্পাদনের মধ্যেই প্রকৃত সাফল্য নিহিত রয়েছে।